সাপের সমস্যাটাই সবচেয়ে বেশি আর কি। দেখা যায় মাঠে ঘাটে কাজ করতে গেলে অনেক সময় সবল মারে, বাড়ির ঘরে উঠে দেখা যায় অনেক সময় বাড়ির চায়ের মধ্যে থাকে, মানে ভয়ে ভীতুভাবে চলতে হয় আর কি।
ঘরে ওঠে সাপ, আপনি যখন বিভিন্ন মাঠে কৃষি কাজ করেন বা আপনার বাড়িতে কখনো সাপ গেছে কিনা?
গেছে, অনেক গেছে। গতবারও আমার বাড়ি থেকে প্রতিদিন 4টা 5টা করে রাসেল ভাইপার, গুক্কুর সাপ এগুলো মারছি প্রতিদিন, হ্যাঁ রেগুলার। মানে যখন মাঠে পানি উঠে যায় তখন ওই সাপগুলো বাড়ির উঠানের দিকেই, জেনে শুকনো পায় ওই জায়গায় যায়।
আচ্ছা, মানে শুকনো জায়গা যেখানে পায় ওখানে চলে যায়।
দেখা যায় ঘরের ভিতরেও থাকে, শুকনো যেখানে পায় ওখানেই ওরা চলে যায়।
মেন সমস্যা রাস্তাঘাট, তারপরে স্কুল, এগুলো নাই ঠিক মতো, পড়ালেখা পড়াশোনা ব্যবস্থা নাই।
বাচ্চা কাচ্চাদের পড়াশোনার কোনো ব্যবস্থা নাই। তো সবসময় কি আপনাদের এই যে নৌকাটা আপনাদের ওপার নিয়ে যায় আবার ওপার থেকে এপার আনে, সবসময় কি থাকে এই নৌকা?
এই নৌকা থাকে টাইম মতো, টাইম 8টাতে থাকে, তা 8টার ওভারে গেলে পরে ওভারে থাই যাওয়া লাগে, আর বাড়ি যাওয়ার।
আর যাওয়ার কোনো ব্যবস্থা নাই? দেখেন চরের চারিদিকে সবুজ আর সবুজ, অর্থাৎ যেদিকেই তাকানো যাচ্ছে সেদিকেই সবুজের সমারোহ। এই সবুজের উপর দিয়ে হচ্ছে আপনার বাতাস ঢেউ খেলে যাচ্ছে। পদ্মা নদীর চরে আসলে হাঁপ ছাড়া গরম, এই গরমে আমরা আসলে সকলেই খুব ক্লান্ত। এটার মধ্যে হচ্ছে ওনার এই চায়না দড়িতে যে মাছ পাইছে সেই মাছগুলো দেখেন। এই যে হচ্ছে পদ্মা নদীর ডিমালা চিংড়ি, হ্যাঁ, এইগুলা হচ্ছে পদ্মা নদীর একটু কালো টাইপের যে চিংড়িগুলা সেইগুলা। এই যে হচ্ছে বাম মাছের বাচ্চা, এই যেটা হচ্ছে বেলে মাছ, আর এই যে হচ্ছে শামুক। অপরূপ সৌন্দর্যে ঘেরা পদ্মা নদী। পদ্মার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য যে কেউ। পদ্মা নদীর মুগ্ধতার প্রেমে পড়েই আজ আমরা যাচ্ছি পদ্মার চরে, আর সেখান থেকে তুলে ধরব চরের মানুষের নিত্যদিনের জীবনচিত্র। এবার আসুন পদ্মার বুকে বসেই জেনে নেওয়া যাক পদ্মার কিছুটা ইতিহাস। পদ্মা নদী মূলত ভারতের গঙ্গার একটি শাখা। গঙ্গা নদীর উৎস হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে, যা ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এই গঙ্গা নদী পশ্চিমবঙ্গের মালদহ জেলার ফারাক্কা পয়েন্টে এসে ফারাক্কা বাঁধের মাধ্যমে বিভক্ত হয়। এখান থেকে এই গঙ্গার একটি ধারা বাংলাদেশে প্রবেশ করে এবং পদ্মা নামে পরিচিত হয়। পদ্মা নদী চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এরপর এটি রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, ফরিদপুর, মাদারীপুর হয়ে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়। পদ্মা নদী গোয়ালন্দের কাছে এসে যমুনা নদীর সঙ্গে মিলিত হয়। এরপর চাঁদপুরের কাছে গিয়ে মেঘনা নদীর সঙ্গে যুক্ত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়ে শেষ হয়। বর্ষা মৌসুমে বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে পদ্মা নদী পানিতে ভরে যায়। এ সময় ভারত ফারাক্কা বাঁধের গেট খুলে দেয়, ফলে প্রবাহ বেড়ে যায় এবং নদী তার পুরনো খরস্রোতা রূপ ফিরে পায়।
শীতকাল ও গ্রীষ্মকাল অর্থাৎ পৌষ থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত পদ্মা নদীর অনেকটা শুকিয়ে যায়। ফারাক্কা বাঁধে পানি আটকে রাখার কারণে শুষ্ক মৌসুমে পানির প্রবাহ 80% পর্যন্ত কমে যায়। নদীর বুকে চর জেগে ওঠে। অনেক জায়গায় নদী সরু খালের মতো হয়ে যায়। পদ্মা নদীর গড় গভীরতা প্রায় 1000 ফুট আর সর্বোচ্চ গভীরতা 1500 ফুটের বেশি। পদ্মা নদীর রূপালী ইলিশের স্বাদ বিশ্বজোড়া। ফারাক্কা বাঁধের কারণেই পদ্মা নদীর জীববৈচিত্র্য, মাছ এবং নৌপথ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পদ্মা নদীর নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের নৌকা চলে আসলো চরের কিনারায়। ওপার থেকে যারা এসেছেন তারা নামছেন চরে, আর চর থেকে যারা ওপার যাবেন তারা উঠছেন নৌকায়। এবার চলুন চরে বসবাসরত মানুষের জীবন, সংগ্রাম ও অনুভূতির কিছু দিক জানার চেষ্টা করি। আপনার বাড়ি কি এই চরেই?
জি, আমাদের বাড়ি এখানেই।
ও আচ্ছা, আপনি এই চরে কতদিন ধরে বসবাস করতেছেন?
আমি 3 বছর।
3 বছর। আগে আপনার বাড়ি কোথায় ছিল?
জি, আমাদের পুরান বাড়ি জোয়ারে মোড়, বাখন্ডা জোয়ারে মোড়।
জোয়ারে মোড়। আপনি ওইখান থেকে এখানে এসে বাড়ি করছেন?
জি জি।
ও আচ্ছা, তো আমরা তো জানি যে চরের হচ্ছে যারা থাকে এদের হচ্ছে বাড়ি ঘর অনেকে আমরা দেখেছি যে বহুবার ভেঙেছে। তারা হচ্ছে আপনার এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, এভাবে করতে করতে যখন জমি জমা থাকে না অনেক হচ্ছে আপনার চরে এসে বাড়ি করে। আপনি কি অন্য জায়গা থেকে এসে চরে বাড়ি করছেন?
না, আমাদের বাড়ি এই জায়গা আছে। আমাদের বাড়ি 3 বার 4 বার ভাঙছে আমার এই বয়সে।
ও আচ্ছা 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 আচ্ছা,
প্রথম ছিল গেন্দুমোল্লার হাট ভাঙ্গি ডাঙ্গি, ওখান থেকে এই জায়গা বাড়ি করছি।
হ্যাঁ হ্যাঁ,
14 বছরের থাকার পরে এই বাড়ি ভাঙ্গার পরে গেছি গজাইরে, গজাইরেতে আবার গেছি জোয়ারে মোড়।
হুম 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 হুম,
এখন জমি জাগার পরে জোয়ারে মোড় আছে, আমাদের 2 ভাই আছে, বাপ মা আছে ওই জায়গা।
আচ্ছা,
আমি আবার 3 বছর ধরে এখানে আইছি, জমি যাচ্ছে, ফসলাদি হয়, এই জন্য আমি এখানে আসছি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার হচ্ছে যে জমি পদ্মায় ভেঙে গেছিল সেটা জাগার পরে আবার আপনি এখানে এসে বাড়ি করছেন।
জি জি।
এখানে আপনার কে কে থাকে?
আমি আর আমার ওয়াইফ থাকে, আর এক ছেলে থাকে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 2 ছেলে,
ও আচ্ছা, এখানে কি আপনি পার্মানেন্টই থাকেন নাকি?
পারমিট থাকে এখানে।
ও আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
এখন আমি যাচ্ছি ফরিদপুরে।
শহরে?
জি, শহরে যাচ্ছি, আমার ছোট ভাই থাকে ওই তার বাসায়।
ও আচ্ছা, কি জন্য যাচ্ছেন শহরে? ও আচ্ছা, তো আপনাদের এই চরে যে থাকেন এখানে আপনার যখন পানি বেশি হয় তখন বেশি সমস্যা হয় নাকি যখন পানি কমে যায় তখন বেশি সমস্যা হয়?
পানি যখন বেশি হয় তখন সমস্যা হয় বেশি, যাতায়াত সমস্যা হয়, নৌকা ছাড়া যাওয়া যায় না। একবারে থেকে আর একবারে যাইতে হলে নৌকা লাগে, সময়ে সময় যাতায়াত করা যায় না। আর শুকনোর দিনে তো হাইটেও গেলে যাওয়া যায়, যে কোনো সময় রওনা দেওয়া যায় আর কি।
ও আচ্ছা, তো চরে আপনাদের যে ছোট বাচ্চা কাচ্চা যারা রয়েছে এখানে তো আসলে সব ধরনের বয়সের লোকজনই বাস করে।
জি।
তো চরে আপনার যে ছোট বাচ্চা কাচ্চা যাদের স্কুলে পড়ার প্রয়োজন বা একটা সমস্যা হলে হসপিটালের প্রয়োজন, এই ধরনের কোনো সুবিধা আপনাদের এই চরে আছে কিনা?
না, এখানে কোনো এই ধরনের সুবিধা নাই, সব কুভারি যাইতে হয়, কষ্ট হোক আর যেভাবে হোক কুভারি যাইতে হয়।
তো এখানকার আপনার ছেলে মেয়েদের পড়ালেখা কিভাবে হয়?
এই দু একজন প্রতিদিন যাই এসে লেখাপড়া করে, এই বর্ষাকালে যাইতে পারে না, আবার বৃষ্টি হলে যাইতে পারে না। আবার যাদের সাবেকে প্রায়জনের বাড়ি আছে, ফ্যামিলি, যৌথ ফ্যামিলি যারা, ওই জায়গা রাইখে লেখাপড়া করায় ছেলে মেয়েরে। যেমন আমার দুই ছেলে, বড় ছেলে ওই বাড়িতে রাইখে লেখাপড়া করাই, আমি ছোট ছেলে নিয়ে এখানে থাকি।
ও আচ্ছা, মানে এইখানে আপনার যারা থাকে তাদের পড়ালেখা করাটা অনেকটাই সমস্যা।
অনেকই কষ্ট, ওপারে যাইতে হয়, টাইম টু টাইম যাইতে পারে না, ক্লাস করতে পারে না।
ও আচ্ছা, তো এইখানে আপনাদের চরে যারা থাকেন এদের আপনার মেন জীবিকা বা আপনাদের আয়ের উৎস কি?
কৃষিকাজ।
কৃষি কাজ করেন এখানে?
জি,
ও আচ্ছা, তো আপনারা এখানে যে থাকেন সবাই, এখানে আপনাদের এই পানি যখন বেশি হয় এটা ছাড়া আর কি সমস্যা হয়? আমরা শুনেছি যে পদ্মার চরে বিভিন্ন ধরনের সাপ রয়েছে, বিশেষ করে রাসেল ভাইপার, এরপরে এখন কালার সাপের
সাপের ই আছে, সাপ আছে। গতবার ছিল বেশি, এবার একটু কম হয়েছে। সাপের সমস্যাটাই সবচাইতে বেশি আর কি। দেখা যায় মাঠে ঘাটে কাজ করতে গেলে অনেক সময় সবল মারে, বাড়ির ঘরে উঠে দেখা যায় অনেক সময় বাড়ির চার মুড়ে থাকে, মানে ভয়ে ভীতুভাবে চলতে হয় আর কি।
ঘরে ওঠে সাপ। আপনি যখন বিভিন্ন মাঠে কৃষি কাজ করেন বা আপনার বাড়িতে কখনো সাপ গেছে কিনা?
গেছে, অনেক গেছে। গতবারও আমার বাড়ি থেকে প্রতিদিন 4টা 5টা করে রাসেল ভাইপার, গুক্কুর সাপ এগুলো মারছি প্রতিদিন, হ্যাঁ রেগুলার। মানে যখন মাঠে পানি উঠে যায় তখন ওই সাপগুলো বাড়ির উঠানের দিকেই, জেনে শুকনো পায় ওই জায়গায় যায়।
ও আচ্ছা, মানে শুকনো জায়গা যেখানে পায় ওখানে চলে যায়।
দেখা যায় ঘরের ভিতরেও থাকে, শুকনো যেখানে পায় ওখানেই ওরা চলে যায়।
তো আপনার পরিচিত এখানে আপনারা আর যারা থাকেন, আপনার পরিচিত কাউকে কি সাপে কামড় খেয়েছে বা এরকম মারা গেছে এমন কেউ আছে?
আছে, এই যে শাহেন্ডে কামড় দিছে, তারপরে মতির ভাইয়ের নাম কি, ছোট জনের নাম আতাউল্লাহ রে কামড় দিছে গতবার রাসেল ভাইপারে।
তো যাদেরকে রাসেল ভাইপার কামড় দিয়েছে সবাই কি মারা গেছে?
না না, জীবিত আছে সবাই।
ও আচ্ছা, তো আপনাদের এখানে আপনার সাপে কামড় দিলে, বিষধর সাপে কামড় দিলে আপনারা ব্যবস্থা নেন কিভাবে?
ব্যবস্থা সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাই, ফরিদপুর মেডিকেলে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনাদের সব থেকে বেশি সমস্যা হচ্ছে যাতায়াতের সমস্যা আর হচ্ছে আপনার ছেলে মেয়েদের পড়াশোনা করানোর জন্য।
যে যাতায়াত আর ছেলে মেয়েদের লেখাপড়ার সমস্যাটাই সবচেয়ে বেশি, মানে ভালোভাবে নিজের ইচ্ছে মতন লেখাপড়া করাইতে পারি না।
আপনাদের এখানে কতজন লোক আছেন বা কতগুলো ফ্যামিলি হবে এই চরে?
20 থেকে 25 জন ঘর আছে
ঘর আছে। আচ্ছা, তো
আমাদের এই দেখার ভিতরে, অন্য অন্য জায়গা আরো আছে, মানে আমাদের এটুকের ভিতরে 20-25 জন আছে।
দর্শক মন্ডলী, চরে বসবাসরত আমরা আর একজন লোকের সাথে কথা বলবো। আমরা এর থেকে তার বাস্তব জীবনের যে চিত্র এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনার নাম কি?
শেখ মিজানুর রহমান।
শেখ মিজানুর রহমান।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি এই চরেই থাকেন? আপনি এখানে কত বছর ধরে বসবাস করতেছেন?
এখানে 4 বছর
4 বছর। আপনার আগে বাড়ি কোথায় ছিল?
আগে বাড়ি এ জায়গায় ছিল, এনতে বাইকে হেরে সাদিপুর গেছিলাম, সাদিপুর স্কুলের জায়গা।
ও আচ্ছা, পরে এখানে এসে বাড়ি করছেন।
হ্যাঁ, আবার এই জায়গায় এসে বাড়ি করছি।
আপনার হচ্ছে জীবন জীবিকা কিভাবে চলে, আপনি কি করেন?
আমি রিক্সা চালাই, দিন মজুরি।
ও আচ্ছা, রিক্সা কি আপনার চরে তো আর চালানো যায় না?
না না না, ও নদীর পার হয়ে যাওয়া লাগে নৌকায়,
ও আচ্ছা, আপনার রিক্সা রাখেন কোথায়?
তো ওভার রাখি সাদিপুর।
ও আচ্ছা, মানে আপনার হচ্ছে যে আপনি যেই জীবিকাটা করে আপনার সংসার চলে, তো ওইটা আপনার এইখানে আনারও কোনো ব্যবস্থা নাই?
হ্যাঁ, না না, এই যে গেতেছি মনে করলে আবার আসা ঠিক মতো কামাই রোজে ঠিক মতো করতে পারি না।
কেমন টাকা ইনকাম হয় আপনার প্রতিদিন?
হয় 500-600 হয়,
ও আচ্ছা, আপনি কি রিক্সায় চালান না অন্য কোনো কাজ করেন?
খালি রিক্সায় চলে।
তো আপনাদের চরের যে মানুষ থাকে এদের আসলে মেন সমস্যা কি হয়?
মেন সমস্যা রাস্তাঘাট, তারপরে স্কুল, এগুলো নাই ঠিক মতন, পড়ালেখা পড়াশোনা ব্যবস্থা নাই, মেন সমস্যা হলো এটা।
বাচ্চা কাচ্চাদের পড়াশোনার কোনো ব্যবস্থা নাই। আপনি যান কয়টার দিকে রিক্সা চালানোর জন্য?
যায় সকালেও যায়, আবার এই যে বাড়ির একটু কাজ কাম হেরে যে এনে বেরিলাম গেতেছি, আবার আসুন রাত্রে লাস্টে।
আবার আসবেন কখন? ও আচ্ছা, তো সবসময় কি আপনাদের এই যে নৌকাটা আপনাদের ওপার নিয়ে যায় আবার ওপার থেকে এপার আনে, সবসময় কি থাকে এই নৌকা?
এই নৌকা থাকে টাইম মতো টাইম 8টাতে থাকে, তা 8টার ওভারে গেলে বাদে ওভারে থাই যাওয়া লাগে, আর বাড়ি যাওয়ার কোনো কথা নাই।
আর যাওয়ার কোনো ব্যবস্থা নাই? তো রাত্রে যদি অনেক রাতে যদি আপনাদের এখানকার কারো কোনো ব্যক্তির যদি বিশেষ কোনো সমস্যা হয়?
সমস্যা হলে বাদে ফোন টোন দেওয়া লাগে, লোকের ফোন দিলে বাদে নৌকা স্থানে নিয়ে যায়। এরকম গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে থাকে।
ও আচ্ছা, মানে আপনাদের হচ্ছে যাতায়াতে খুবই বড় ধরনের সমস্যা।
হ্যাঁ, যাতায়াত সমস্যা মেন।
তো আপনাদের এখানে যারা চরে যারা থাকেন এদের সবার পেশা কি? বেশিরভাগই কি আপনার কৃষিকাজ করে?
কৃষিকাজ করে।
আচ্ছা, চরের কৃষিকাজ করে।
হ্যাঁ হ্যাঁ, কৃষিকাজ পেশা।
আপনাদের এই চরে কি কি ফসল উৎপাদন হয়?
ধান, পাট, পেঁয়াজ, রসুন, কালিজিরা,
ও আচ্ছা,
ভুট্টা,
ও আচ্ছা আচ্ছা।
সব ফসলই খালি।
দর্শক মণ্ডলী, এখন আমরা চরের একদম মাঝামাঝিতে আছি। দেখেন চরের চারিদিকে সবুজ আর সবুজ, অর্থাৎ যেদিকেই তাকানো যাচ্ছে সেদিকেই সবুজের সমারোহ। এই সবুজের উপর দিয়ে হচ্ছে আপনার বাতাস ঢেউ খেলে যাচ্ছে। মানে চরের প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে সবাইকেই মুগ্ধ করে। আপনি একবার দেখেন যে চারিদিকে কি সুন্দর সবুজ আর সবুজ, একদম মানে সবুজেরই একটা সমারোহ। চরের মানুষের জীবন আসলে যতটা কষ্টের, যতটা পরিশ্রম, কিন্তু এখানকার নৈসর্গিক সৌন্দর্য আসলে যে কোনো মানুষকে মুগ্ধ করবে। পদ্মাচরে যতটা সুখ ততটাই যেন কষ্ট। তাই তো আজ পদ্মাচরে পড়েছে হাফছাড়া গরম। কিন্তু গরমেও থেমে নেই চরবাসীর নিত্যদিনের কর্মযজ্ঞ। পদ্মা নদীর চরে আসলে হাফ ছাড়া গরম, এই গরমে আমরা আসলে সকলেই খুব ক্লান্ত। এই যে আমার সাথে আছেন আমার হচ্ছে ক্লাস ফ্রেন্ড, আমার সহকারী সঞ্জয়। তো দেখেন আমাদের দুজনের কিন্তু গরমে মানে বেহাল অবস্থা, প্রচুর গরম। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে গরম অবশ্য অনেক বেশি, যেহেতু গরমের দিন গরম থাকবেই, কিন্তু নদীর যে বাতাস, এই হাওয়াটা আসলে গরমের মধ্যে অনেকটা স্বস্তি দেয়। অর্থাৎ গরম যে পরিমাণে, এই নদীর যে হাওয়া, নদীর যে একটা বাতাস, শীতল বাতাস, এই বাতাসটা অনেকটা এই ক্লান্তি দূর করে দেয়।
গরমের তপ্ত ভরদুপুরেও কেউ কেউ চর থেকে হচ্ছেন শহরমুখী, আবার কেউ কেউ মধ্যভোজের জন্য ছুটছেন বাড়ির দিকে। অনেকেই চর থেকে কেটে সংগ্রহ করা গোখাদ্য বিভিন্ন জাতের ঘাস এনে জমা করছেন নদীর ঘাটে। এই ঘাসগুলো নিয়েই মূলত এরা নৌকায় করেই পাড়ি দিবেন নদীর ওপার। পদ্মা নদী ও পদ্মার চর এক এক সময় এক এক রূপে জেগে ওঠে। চরে সবুজে মোড়ানো অপরূপ সৌন্দর্য মুগ্ধতা ছড়ায় প্রতিটা মুহূর্ত। পদ্মা নদীর গ্রাম ও জনজীবন নিয়ে পূর্বে আমরা বেশ কয়েকটি ভিডিও দেখিয়েছি। ভিডিওগুলো না দেখে থাকলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তাই এই ভিডিওতে আমরা সবুজের গালিচা থেকেই ফিরতি পথে রওনা দিচ্ছি। দর্শক মণ্ডলী, পদ্মা নদীর চর থেকে ঘুরে ফিরে আমরা আবার যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো আমরা যে ট্রলারটায় গিয়েছিলাম সেই ট্রলারটায় আবার আমরা ফিরছি। এই হচ্ছে আপনার চর। এই চর থেকে আমরা এই যে এই ট্রলারে করে আবার বাড়ির দিকে যাব। তো এই চর থেকে অনেকেই হচ্ছে আপনার বিভিন্ন কাজের জন্য আসে। এই যে ইনি হচ্ছেন চরে আসছিলেন ঘাস কাটার জন্য, এই যে ওনার ঘাসগুলো কেটে এখানে জমা করছেন। আমরা যে ট্রলারটায় ওপার থেকে এপার আসলাম সেই ট্রলারটা করে আবার আমরা ওপার যাচ্ছি। এই যে হচ্ছে চরের ঘাট, এই ঘাট থেকে হচ্ছে আপনার ট্রলার ছেড়ে যায়, আর ওপার আমরা যেখান থেকে উঠছিলাম আবার ওই ঘাটে নিয়ে আমাদেরকে নামিয়ে দেবে। তো এই ট্রলারগুলো আপনার দিনের সবসময় থাকে। এদের মূল কাজই হচ্ছে পদ্মার ওপার থেকে চরে মানুষ আনা, আবার এই চর থেকে যারা ওপার যায় তাদেরকে ওপার নিয়ে যাওয়া। চরের মানুষ যারা আছেন তাদের তো অন্য কোনো মাধ্যম নেই যাতায়াতের। চরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যে মানুষগুলো আছে তারা সবাই ট্রলারে করে হচ্ছে আপনার ওপার যায়, আবার ওপার থেকে এপার আসে। এই ঘাটে হচ্ছে আপনার মানুষ পারাপার ভোর 6টা থেকে বা 5:30 থেকে শুরু হয়, আর রাত 8টা পর্যন্ত এই নৌকায় করে হচ্ছে আপনার মানুষ ওপার থেকে এপার আনা নেওয়া করেন। যে নৌকায় উঠছে এই নৌকাটা এখন ছেড়ে দেবে। আমরা এখান থেকে চর থেকে চলে যাব ওপারে। আমরা যেখান থেকে আসছি অর্থাৎ আমাদের বাড়ির দিকে আমরা রওনা দেব। আর নৌকাটা হচ্ছে আপনার একটু ভিতরের দিকে এই খুরসি দিয়ে ঠেলে দেওয়া হলো। এখন হচ্ছে এখানকার যে ইঞ্জিনটা আছে সেটা স্টার্ট দেওয়া হবে। এই যে মাঝি ভাই ইঞ্জিনের এখানে গেছেন। এই হচ্ছে ট্রলারটা আপনার স্টার্ট দেওয়া হচ্ছে। পদ্মা নদীর চর থেকে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
আমাদের ট্রলারটা ছেড়ে দিছে, আমরা এখান থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি।
চলতে চলতে আমাদের নৌকাটি হঠাৎ থেমে গেল পদ্মা নদীর চরের মাঝ বরাবর। নৌকাটি হঠাৎ থামানোর কারণ দূর থেকে সাড়া মিলল এক জেলে ভাইয়ের। পদ্মা নদীতে মাছ ধরে সারাদিনের অক্লান্ত পরিশ্রম শেষে তিনিও ফিরবেন বাড়ির দিকে।
চর থেকে যাওয়ার পথে আমাদের নৌকাটা এই ঘাটে ভিড়েছে, এই চরে। এখানে ভিড়ার কারণ হচ্ছে ওই যে একজন জেলে মাছ মারছেন, তো উনি হচ্ছে আমাদের সাথে ওপার যাবেন, এই জন্য হচ্ছে এপার এখানে থামলো। উনি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে চায়না দোয়ারি আছে, এই চায়না দোয়ারিতে হচ্ছে মাছ মারে। ওই যে যাচ্ছেন ওই যে জেলে ভাই, উনি হচ্ছেন এই যে এই চরের পাশ দিয়ে, এই কাশবনের পাশ দিয়ে, ধনচা গাছের পাশ দিয়ে হচ্ছে ওই যে তুলছেন চায়না দোয়ারি। ওই কয়েকটা দোয়ারি আছে, এই দোয়ারিগুলো তোলার পরে আবার এই নৌকাটা এখান থেকে ছেড়ে আপনার হচ্ছে ঘাটের দিকে যাবে। এটার মধ্যে হচ্ছে ওনার এই চায়না দোয়ারিতে যে মাছ পাইছে সেই মাছগুলো দেখেন, এগুলো হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে আপনার দেশীয় যে মাছগুলা, মোটামুটি ভালো পরিমাণে মাছ পাইছে। কাঁকড়া কি করবেন, ফেলাই দিবেন? কাঁকড়া বেচা যান আমাদের দিকে।
সাতক্ষীরার দিকে।
বাম কি ধরছেন?
হয়।
হালান পাইলে হেলান।
এইটা হচ্ছে চিংড়ি মাছ, বেলে মাছ। এই যে হচ্ছে পদ্মা নদীর ডিমালা চিংড়ি।
হ্যাঁ
হ্যাঁ, এইগুলা হচ্ছে পদ্মা নদীর একটু কালো টাইপের যে চিংড়িগুলা সেগুলা।
আস গান বাজানা রে কাকা।
এই যে হচ্ছে বাম মাছের বাচ্চা, এই যে এটা হচ্ছে বেলে মাছ, আর এই যে হচ্ছে শামুক।
ভাই চলেন চলেন, আর পারতেছি না।
মাছের থেকে হচ্ছে শামুকের আর হচ্ছে ইসের পরিমাণ বেশি। এই যে উনি হচ্ছে এই মাছগুলা চায়না দর থেকে দিয়ে মারছে, ওনার জন্যই হচ্ছে আমাদের এই নৌকাটা এখানে আবার ভিড়াইছে, নাহলে এতক্ষণ আমরা চলে যেতাম।
মাছের অভাব না, মাছ তো জাল পাত্র পারলাম না রে কাকা।
ও, নৌকার মালিক এই নৌকা কি আপনার না? ও আচ্ছা, ও আপনার কথাই তো বলছিলাম, তো আপনার তো চেনা যাইতেছে না। ও,
না যাবি কামাই ভাই, 3 দিন ধরে হলো অসুস্থ।
তো এই যে নৌকা, আসলে এই নৌকাটা হচ্ছে ওই যে বাইছে ওনার না, এই যে মাছ যে তুললো এই নৌকাটা হচ্ছে ওনার। অর্থাৎ উনি এই নৌকা এই মানুষ পারাপারের পাশাপাশি হচ্ছে আপনার মাছও মারে।
20টা দেন।
অর্থাৎ এই পদ্মা নদীতে আপনার যারা আপনার নৌকায় মানুষ পারাপার করে, কৃষিকাজ করে, এরা আসলে শুধু একটা উপরে ডিপেন্ড করে থাকে না। এরা কৃষিকাজ করে, শখের বসে বা পেশাদারিত্বে মাছও মারে, আবার হচ্ছে আপনার এই নৌকায় করে মানুষ পারাপার খেয়া পারাপারের কাজও করে। তো আমাদের নৌকাটা আবার ছেড়ে দিছে, আমরা এখন আমাদের গন্তব্য দিকে আবার যেতে থাকি।
সময়ের সাথে তাল মিলিয়ে দেখতে দেখতে আমাদের নৌকাটি চলে আসলো পদ্মা নদীর এপার। যেখান থেকে আমরা রওনা করেছিলাম সেখানেই হলো আবার ফেরা। ওপার থেকে আসা কিছু লোক ছুটতে লাগলেন ফরিদপুর শহরের দিকে। কৃষকরা ফিরছেন নিজ নিজ বাড়ির দিকে। চর থেকে কেটে আনা ঘাসগুলো নিয়েই বাড়ি ফিরতে ব্যস্ত হয়ে পড়েছেন সবাই। নৌকা থেকে নামতেই চোখে পড়ল এক অপরূপ দৃশ্য, যা দেখে ক্ষণিকের জন্য হারিয়ে যেতে বাধ্য হলাম শৈশবে। নদীর বুকে গামছা ছেঁকে মাছ ধরার এ দৃশ্য হঠাৎই যেন মনে জাগান দিল 19 শতকের সেই সাদা কালো রোমান্টিক দিনগুলো।